আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মোটা মহিলাদের মেক্সি কাটিং। তো এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, তো দুই হাত বহর, তো আড়াই হাত হইলে ভালো হয়, বহরে বেশি যেহেতু মোটা মহিলা। তো দুই হাত কাপড় দিয়ে কীভাবে মেক্সিটি কাটবো তো সেটা আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ কাপড়টি দুই ভাঁজে যে মেলে নিয়েছি, তো তার আগে হাতার কাপড়টি বের করে নিব। তো হাতা এটা হাফ হাতা দিব। তো তার জন্য দেখুন এই যে হাতাটি প্রথমে চারটি ভাঁজ দিয়ে নিয়ে এরপর হাতার লম্বাটা নিব। তো সাড়ে দশ ইঞ্চি হাতার জন্য কেটে রাখবো। তো এই যে দাগটা মিলিয়ে নিব, নিয়ে কেটে নিব। তো দেখুন হাতার কাপড়টি বের করে নিয়েছি। তো এরপর কাপড়টি প্রথমে দুটি ভাঁজ দিয়ে নিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এরপরে যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো তার আগে জয়েন্টটা কেটে নিব। এই যে উপরে যে জয়েন্টটা, তো এটা কেটে কাপড়ের যে ফুলটা এটা ও এক পাট উল্টে গেছে, তো সেই পাটটা কেটে প্রথমে ফুলটা আগে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই পাশে ফুলটা এই যে নিচের দিকে চলে গেছে। তো তারপরে কেটে এভাবে করে ঘুরিয়ে দেখুন প্রথমে এই যে দুটি পা মাথা ধরে এভাবে করে এই যে অ্যাটাচ করে নিব। তো ভিডিওটি স্কিপ করলে আপনারা অবশ্য কিছু অনেক কিছু মিস করবেন, তো তাহলে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে অবশ্য ইনশাল্লাহ আপনারাও মেক্সিটি করতে পারবেন, তাই না? তো দেখুন এই যে চারটি পার্ট এই যে এভাবে করে মিলিয়ে প্রথমে এই যে সমান করে নিয়ে দেখুন এভাবে করে কাপড়টা বিছিয়ে নিব। তো তারপরে দেখুন এই যে এভাবে করে সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। তো এটা ঘের বেশি হলে ভালো হয়, যেহেতু মোটা মহিলা। তো এখানে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব, নিয়ে এরপর লম্বার মাপটা নিব। তো লম্বা হচ্ছে এই যে সাতান্ন ইঞ্চি আর এই যে আড়াই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে কম বেশ করেও নিতে পারেন, দেড় ইঞ্চিও নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি। তো এই যে আড়াই ইঞ্চি নিয়ে দাগটা দিয়েছি। তো দেখুন এটা মুড়িয়ে নিচে ভেঙে সেলাই দেব। তো এরপর নিচের কম এই যে নিচে আর কোনো কাজ নেই। তো এরপর এই যে আমাদের এইখানে দেখুন ওই পাশে এক ইঞ্চি নিব, নিয়ে এই যে বাহান্ন বডি হচ্ছে। তো বাহান্ন বডিতে এভাবে করে দেখুন হয় না, এই যে এখানে কাপড় কম হয়ে যায়। তো তার জন্য কিভাবে করব এটা দেখতে থাকুন। তো এখানে চারটি পার্ট নিয়েছি। তো এরপর আমার সাইডে আছে বন্ধ পাশ, তো এই পাশ থেকে যে পাঁচ ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে নিব। তো দেখুন, তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনারাও দেখলে বুঝতে পারবেন। তো এরপরে এই যে পাঁচ ইঞ্চি নিয়ে পাঁচ ইঞ্চি এভাবে করে ভাঁজ দিয়ে নিব। দেখুন এই যে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো নিয়ে এরপর দেখুন এই যে এখানে এই যে একেবারে যে পাশ থেকে আড়াই ইঞ্চি নিব গলার চওড়া, গলার চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। তো এই যে এভাবে করে নিয়ে এই নিচেও সেমভাবে আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স করে নিব। তো দেখুন এরপরে যে গলার লম্বা নিব সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তো এরপর গলার সাইডের থেকে নিব আড়াই ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন এই দাগের দিয়ে এক ইঞ্চি নিয়ে এভাবে করে রাউন্ড করে দিব। তো নিচে এই যে আড়াই ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে পুরোটা রাউন্ড করে নিয়েছি। তো এবার এই যে একেবারে ওই কর্নার থেকে সাড়ে তিন ইঞ্চি নিব আরমোলের যে শেপটা, তো সেটা নিয়েছি। তো এরপরে দাগটা মিলিয়ে দিব। তো এরপরে যা আরমোলের দাগের সাইড থেকে আড়াই ইঞ্চি নেব, এটা হচ্ছে এখানে আমাদের কাঁধের ইয়ে হবে। আর আরমোলের এই যে নিচের ডি ডাউনটা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, তো উপরে হাফ ইঞ্চি একটু ডাউন দিয়ে দিব। আর এই যে দুই দাগের মাঝ বরাবর হয় সাড়ে চার ইঞ্চি, তো সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এখন শেপটা, তো ওই যে বগলের যে শেপটা, তো এরপরে দাগটাও মিলিয়ে প্রথমে যে দেখুন এখানে আছে সাড়ে সাত ইঞ্চি, তো এবার সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা মিলিয়ে দিব। তো এখানে কেটে সোজা করতে হবে না। তো এবার দাগ বরাবর কেটে নিব।
তো দেখুন এই যে এভাবে করে কেটে নিব। তো এখানে যে গলার পট্টিটা এই যে কাটা হয়ে গেছে। তো এখানে যে অতিরিক্ত কাপড়টুকু এই যে দাগ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে করে দেখুন উপরের সাইডে দাগ দিয়ে এভাবে করে মিলিয়ে কেটে নিব। তো এই যে এভাবে করে এই যে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব, তাহলে মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হবে। তো এরপর দাগ অনুযায়ী আরমোলটা কেটে নিয়েছি, উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি। তো এই যে মেক্সিটি কাটিং করা শেষ, তো দেখতে পাচ্ছেন। এরপর এই যে দেখুন এখানে এই যে গলার পটিটা রেখেছি। তো এখানে সাড়ে তিন ইঞ্চি কিংবা চার ইঞ্চি এই যে এইখান থেকে ধরে এভাবে করে একটা চিহ্ন দিয়ে দিবেন, এইটুকুর ভিতর কুচি হবে। এর উপরে উঠলে কুচিটা ভালো হবে না। তো আপনারা চেষ্টা করবেন তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি অর্থাৎ চার ইঞ্চির ভিতর কুচিটা রাখার, তাহলে ভালো হবে। নয়তো বগলের ওইখানে আরমোলের ওই জায়গায় টান পড়ার সম্ভাবনা আছে। তো এতটুকুর ভিতর কুচি হবে, তো দেখতে পাচ্ছেন। তো এরপর আরমোলের মাপটাই যে মেপে নিয়েছি, তো যতটুকু পেয়েছি তো ততটুকু অনুযায়ী হাতাটা কেটে নিব। তো এখানে আটটি পার্ট আছে দেখুন। তো এখানে ডাবল করে গলাটা দিতে হয়, তাহলে সুন্দর লাগে। তো এরপর এই যে হাতার কাপড়টি নিয়েছি। তো হাতার কাপড় এই যে নিচে মুড়িয়ে ভাঙার জন্য দেড় ইঞ্চি নিয়েছি, নিয়ে টোটাল লম্বা এই যে সাড়ে আট ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। নিয়ে এই যে তিন ইঞ্চিতে দিয়েছি আরমোলের শেপটা। তো দিয়ে এরপর দুই ইঞ্চি দিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব।
উত্তোলন করেছিলেন, সতীর্থ বল রাখতে পারেননি, আবার তিনি বল
এভাবে করে দাগটা দিয়ে মিলিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে করে রাউন্ডটা মেপে নিব।
পারেননি।
তো দেখুন এখানে আমাদের বারো ইঞ্চি হয়েছিল মেকচির আরমোলটা, তো এখানে কম আছে, তো তার জন্য টুকরা কাপড় নিয়েছি। তো এখানে হাফ ইঞ্চি দাগ দিয়ে এই কাপড়টা ওর উপরে উঠিয়ে মেপে নিব। তো দেখুন এই যে বারো ইঞ্চি আছে। তো এরপরে যে হাতার মোহরি হচ্ছে আট ইঞ্চি, তো দেন আরও এক থেকে দেড় ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য। তো এবারে করে দাগ দিয়ে দাগটা মিলিয়ে নিব। তো এরপর স্কেলের সাহায্যে রাউন্ড করে দাগ দিয়ে দিব। তো দেখুন এরপর দাগ অনুযায়ী কেটে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন, তারপর কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হাতার মাঝ পয়েন্টে একটা কাট বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন।